কক্সবাজার সমুদ্র সৈকত লোকে লোকারণ্য। সমুদ্র সকালে একরূপ, দুপুরে একরূপ, বিকালে, রাতে, সন্ধ্যায় আরেক রূপ ধারণ করে। সমুদ্রের বিশালতা মানুষকে বিশাল হতে শিক্ষা দেয়, গ্রহণ করতে দেয়। মানুষ সমুদ্রের বিশালতা দেখে নিজেও বিশাল হৃদয়ের আকার ধারণ করার অনুভব করে।
তেজপুরে এসে ভালো হয়েছে না?
সমুদ্রের জোয়ার ভাটার কারণে এর রূপ এক এক রকম হয়ে থাকে। সমুদ্রে সাধারণত সকাল দশটা থেকে এগারোটার ভিতরে জোয়ার বসে, তখন সমুদ্রের গর্জন অন্যরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ, না ও যেটা বলছে ঠিক আছে, জোয়ার ভাটার সময় আইসা পরে,
বিকালে সমুদ্র ভাটা থাকে, আবার সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত সমুদ্রে জোয়ার যখন আসে তখন সমুদ্র বাঘের ন্যায় গর্জন করতে থাকে।
আর ঢেউটা যখন একটু বেশি হয় না তখন এমনি চলে আসে।
সমুদ্রের এই বিশাল এত সৌন্দর্য মানুষকে আকৃষ্ট করে। মানুষ সমুদ্রের কাছ থেকে।